বাংলা সাহিত্যে কিছু রহস্য রোমাঞ্চকর ঘটনা নিয়ে সাজানো আমাদের আজকের এই বিশেষ নিবেদন দেবব্রত মল্লিকের লেখা Bedi Bhavane Raat। গল্পটি আজ আমরা নিয়েছি দেবব্রত মল্লিকের লেখা কলকাতার ভূতের বাড়ি এই বইটি থেকে। প্রথম প্রকাশিত হয় কলকাতা পুস্তক মেলা 2004-এ। গল্প পাঠে দেবার্ঘ। শুরু হচ্ছে Bedi Bhavane Raat। গোলপার্কের কাছে সুহাস যখন এসে পৌঁছালো তখন রাত প্রায় 12টা ছুঁই ছুঁই। কোনোভাবে বালিগঞ্জ স্টেশনে পৌঁছতে পারলে হয়ে যায়, এরপর ট্রেন ধরে বাড়ি। তা আর হলো না। অনেক কষ্টে শেষ পর্যন্ত গোলপার্ক। গাড়ি ঘোড়া প্রায় না থাকার মতো। রাস্তার কোথাও কোথাও এক কোমর জল, তার মধ্যে দিয়ে হাঁটা সহজ কথা। সেই বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামার নামই নেই। যদিও ছাতা ছিল, তবু সম্পূর্ণ শরীর প্রায় ভেজা। রামকৃষ্ণ ইনস্টিটিউটের পাশে ভাঙা বাড়িটা সিঁড়ি ভেঙে উঠে এসে দাঁড়ালো সুহাস। এবড়ো খেবড়ো বারান্দায় আবছা আলো ছায়ার খেলা। ধারে কাছে কেউ কোথাও আছে বলে মনে হয় না। সাড়া শব্দও নেই, শুধু শোনা যাচ্ছে অঝরে বৃষ্টি পড়ার শব্দ। সুহাস কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ব্যাগের ভিতর থেকে শুকনো পায়জামা আর জামাটা বার করে পরে নিল। এটা ওর কাজ করার পোশাক, ব্যাগে সবসময় থাকে। আর থাকে একটা টিফিন কৌটা। দুপুরে খাওয়ার জন্য বাড়ি থেকে টিফিন নিয়ে আসে। বেশিরভাগ দিনে রুটি থাকে, আবার কোনো কোনো দিন ভাতও দিয়ে দেয়। সঙ্গে থাকে কোনো ভাজা না হয় তরকারি। মা নিশ্চয়ই চিন্তা করবে, কিন্তু উপায় কি? তবে দুর্যোগের ঘটা দেখে মা বুঝতে পারবে ছেলের ফেরা সম্ভব নয়। গত বছরও একদিন এমন হয়েছিল, বাড়ি ফিরতে পারেনি সুহাস। পরের দিন ভোর ভোর পৌঁছে মার দুশ্চিন্তা দূর করে দিয়েছিল। বারান্দার ওখানে কি যেন একটা নড়ে উঠল। শিউরে ওঠে সুহাস। নিজেকে অনেকটা সংযত করে এক পা দুপা করে এগিয়ে এসে দেখে দুটো কুকুর জড়সড় হয়ে শুয়ে আছে। এই জলে ওরাও সব বন্দি। বাড়িটার পাশ দিয়ে বহুবার যাতায়াত করেছে, কোনোদিন ভেতরে ঢোকার সুযোগ হয়নি। বাড়িটা এমনিতেই বড়, তার চেয়ে বড় এর চৌহদ্দি। একসময় চারিদিকটাই প্রাচীর দিয়ে ঘেরা ছিল, এখন সব কিছুরই জীর্ণ দশা। দেওয়ালে ফাটলে ফাটলে গাছ জন্মে গেছে। দূর থেকে দেখলে মনে হবে যেন কয়েকশো বছর পুরনো বাড়ি। বাড়ির সামনে ফাঁকা মাঠ, ঘাসে ভরা। বর্ষার সময় ঘাসগুলো লম্বা হয়ে যায়।
সে সময় পাড়ার ছেলেরাও ভয়ের চোটে ভেতরে ঢোকে না। যাতায়াতের পথে সুহাস বাড়িটা সম্পর্কে কিছু কিছু খবর জানতে পেরেছে। বেদি ভবন এই নামেই সবার কাছে বাড়িটার পরিচিতি। 1930 সালে বেদি ভবনের মালিকানা বদল হয়। কিনেছিলেন টোডিরা। কেনার পরপরই বাড়ির চেহারা আমূল পাল্টে যায়। এই মালিক ছিলেন খুবই শৌখিন। ভিন্ন ভিন্ন জায়গায় মূর্তি বসানো হয়, ঘরের দেওয়ালে দেওয়াল ছবি চলে, লম্বা লম্বা খিলান কারুকাজ করা, বাগানে দামি দামি ফুলের গাছ, অসংখ্য ফলের চাষ, রঙিন রঙিন পাখির মেলা লেগে থাকে সমস্ত দিন ভরে। ওরা শীষ দিয়ে গান করে, নাচে, উড়ে বেড়ায়। এত সুখ এবং আনন্দে বাস করতে পারার মেয়াদ হতে পেরেছিল মাত্র 15 বছর। পারিবারিক কহল এর মূল বাদ সাধে। শেষ পর্যন্ত কলহের জের পৌঁছায় আদালত পর্যন্ত। ফলে কোনোই পক্ষই আর এ বাড়িতে বাস করতে পারে না। মালিকবিহীন অবস্থায় পড়ে থাকে বাড়ি। এরপরই দেশে ভাগের জিগির ওঠে। পূর্ব বাংলা থেকে প্রথম শয়ে শয়ে এবং পরে হাজারে হাজারে মানুষ এ বাড়িতে এসে ডেরা বাঁধতে শুরু করে। এদের মধ্যে কয়েকটি পরিবারের কিছু মানুষ এসে ডেরা বেঁধেছিল। ছিন্নমূল মানুষগুলো সেই মুহূর্তে বেঁচে গিয়েছিল থাকার একটা জায়গা পেয়ে। এই সেদিন পর্যন্ত তারা বেদিভবনেই বাস করেছিল। এখন কেউ নেই, বাড়ি ফাঁকা। বর্তমানে সম্পূর্ণ জায়গায় প্রশাসনের হাতে। ব্যবহার করার জন্য নতুনভাবে পরিকল্পনা চলছে। ততদিন পর্যন্ত পুরনো ঐতিহ্যকে ধরে দাঁড়িয়ে থাকবে ভাঙা বাড়িটা। আবার কি একটা আওয়াজ হলো। এরপর সুহাসের একদম সামনে একটা ধবধবে সাদা বেড়াল। আবছা আলোতে ও চোখ দুটো জল জল করছে। সুহাসের মুখের দিকে তাকিয়ে রয়েছে। সুহাস একটা কোণ দেখে চুপ করে দাঁড়িয়েছিল। মনে মনে ঠিক করে নিয়েছে সম্ভবত বাকি রাতটা এইভাবেই দাঁড়িয়ে কিংবা বসে কাটাতে হবে। জল কমে গেলে ফার্স্ট সকালে ট্রেন ধরেই সূর্যপুর পৌঁছে যাবে। লক্ষ্মীকান্তপুর ট্রেনে যথেষ্ট ভিড় হয়, তবে সকাল সকাল ডাউনে হালকাই থাকবে। বিড়ালটার দিকে তাকিয়ে সুহাস বলে, কিরে তুইও আটকে? খিদে পেয়েছে? আমার তো পেটে সূচয়ে ডন দিচ্ছে। সুহাস ব্যাগ থেকে টিফিন কৌটোটা বার করে খুলে ধরে। সব ফাঁকা, কিছু নেই। সত্যি বলছি, থাকলে তোকে দিয়েই খেতাম।
বিড়ালটা সুহাসের একদম কাছে চলে এসেছে। ও ওর গায়ে পিঠে হাত বোলাতে বোলাতে বলে, একটা দিন একটু কষ্টকর বাপ, তাছাড়া মাঝে মধ্যে দু এক উপোস দেওয়া তো ভালোই। আমার মাও প্রত্যেক সোমবার দিনটা উপোস দেয়। বিড়ালটা সুহাসের কথা বুঝতে পারছে বোধ হয়। ও চুপ করে পায়ের কাছে শুয়ে পড়েছে। এই ভালো, সুহাস বিড়ালটাকে বলে, তুই এখানে শুয়ে থাক, বাকি রাতটুকু আমি একটু চোখ বুজে নিই। আন্দাজে মেঝেটা পরিষ্কার করে নিতে চেষ্টা করে সুহাস। দেওয়ালে হেলান দিয়ে বসেও তারপর চোখ বুজতে চেষ্টা করে। কীরকম যেন অদ্ভুত পরিস্থিতি, আবার একটু একটু ভয়ও করছে। এত বড় একটা ভাঙা বাড়িতে কেউ কোথাও নেই, শুধু ও একা বসে আছে। সুহাস যেভাবে বসে আছে তার পেছন দিকে অল্প দূরে রামকৃষ্ণ মিশনের কালচারাল ইনস্টিটিউট, আর এ বাড়িটা ঠিক সংলগ্ন জায়গাটাতে তৈরি হয়েছে উঁচু বিল্ডিং। মিশনটাকে দেওয়া হয়েছে এই জায়গাটা। যেসব মিস্ত্রিরা বিল্ডিং তৈরি করছে তারাও ঝুপড়ি বানিয়ে কিংবা তৈরি হওয়া কোনো ছাদের নিচে বাস করছে। কারুরই কোনো সাড়া শব্দ নেই। ক্লান্ত হয়ে ঘুমে অচৈতন্য, তার মধ্যে আবার বৃষ্টির ভেজা হাওয়া। সুহাস ও আর চোখ খুলে রাখতে পারছে না, ভীষণ ক্লান্ত লাগছে। সমস্ত গা হাত পা ব্যথা ব্যথা করছে, অল্প অল্প শীতও করছে। ভেজার জন্য শেষে আবার জ্বর আসবে না তো? কেউ একজন চটি পায়ে দিয়ে হাঁটা দিচ্ছে মনে হচ্ছে। কান পেতে শুনতে চেষ্টা করে সুহাস। হ্যাঁ, শব্দটা ক্রমশই কয়েকটা ঘর পার হয়ে এগিয়ে আসছে যেন। ও চোখ খুলে ভালো করে তাকাতে চেষ্টা করে। কীরকম ঝাপসা ঝাপসা লাগছে। দীর্ঘদেহী একজন মানুষ, তার মাথাটা প্রায় ছাদ ছুঁই ছুঁই এগিয়ে আসছে। সুহাসের সমস্ত শরীর অবশ হয়ে গেছে। ও নড়তেও পারছে না, চড়তেও পারছে না। মুখ দিয়ে যে শব্দ বের করবে সে শক্তিও নেই। এরপর লোকটা এক লাফে সুহাসের একদম সামনে এসে দাঁড়ালো। এখন লোকটাকে আর লম্বা লাগছে না তো, সুহাস মনে মনে ভাবে। নিশ্চয়ই লোকটার ছায়া দেখছিলাম তখন, তাই লম্বা লাগছিল। ওর পরনে সাদা পায়জামা, উপরে হাত কাটা ফতুয়া।
বৃষ্টিতে আটকে গেলে?
ঠিক বলছেন।
হ্যাঁ, তাই তো, এত বৃষ্টিতে হাঁটাচলা করা যায়?
খ্যাক খ্যাক করে অদ্ভুতভাবে হেসে দিল সে।
আপনি আটকে গেছেন? সুহাস ভরসা পেয়ে বলে বসে।
আমি তো বহুদিন থেকেই আটকে আছি।
মানে? সুহাস অবাক হয়ে তাকায় ভদ্রলোকের দিকে। আবছা আলোয় ওর গায়ের রং কীরকম ফ্যাকাশে লাগছে, চোখ দুটো মনে হচ্ছে গর্তে বসানো।
মানে বুঝতে পারলেন না?
ভদ্রলোক আবার হাসেন।
এটা তো আমারই বাড়ি।
লজ্জা পেয়ে যায় সুহাস। ও উঠে দাঁড়াতে চেষ্টা করে।
আরে বসো বসো, দাঁড়াচ্ছ কেন?
না না স্যার, আপনি।
তুমি ক্লান্ত, বসে থাকো। আমি তো সারাক্ষণই বসেই আছি।
বসে পড়ার পর সুহাসেরও কষ্ট হচ্ছিল। আপনি ঠিকই বলছেন, আজ অনেকটা পথ হাঁটতে হয়েছে, তার উপর বৃষ্টি। ভদ্রলোক ছোট ছেলের মতো বলে বসে।
আমার নাম জানো?
না স্যার।
আমারই নাম মহেন্দ্র টোডি।
নমস্কার স্যার। এরপর সুহাস কি বলবে ভেবে পায় না। এইরকমই একজন নামকরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলতে পারছে, বেশ সুন্দর কথা বলতে পারেন। এত পয়সার মালিক, কিন্তু একটুও গুমর নেই। কিন্তু বিরাট ছিল আপনাদের বাড়িটা, সুহাস জানায়।
তুমি তো সম্পূর্ণ বাড়িটা দেখোইনি।
সুহাস কোনো কথা বলে না, মহেন্দ্রবাবুর মুখের দিকে তাকিয়ে থাকে। মহেন্দ্রবাবু বলতে থাকেন,
এমন সুন্দর করে সাজিয়েছিলাম, সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতো। ফোয়ারা ছিল, ঝিরঝির করে সমস্ত দিন জল পড়তো। পাখি পুষেছিলাম অনেক, রং বেরঙের যেসব পাখি গান গাইতো। আবার কয়েকটি পাখি ছিল কথাও বলতে পারত।
মহেন্দ্রবাবু কথা বলছিলেন ঠিকই, কিন্তু কেমন যেন অসংলগ্ন লাগছিল। ওর হাতগুলো সরু সরু, কেমন যেন লিকলিক করছে।
আমাদের কিসের ব্যবসা ছিল জানো?
সুহাস ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে।
চায়ের ব্যবসা। আমরা বিদেশে চা পাঠাতাম। আমাদের খুব দামি চা ছিল।
এখন আর আপনাদের ব্যবসা নেই? সুহাস জানতে চায়।
তা থাকলে আমাদের এই অবস্থা হয়?
মনে হলো মহেন্দ্রবাবু দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
সেই ইতিহাসটা খুবই দুঃখের। ব্যবসার সঙ্গে আমাদের জ্ঞাতি ভাই শরিক ছিল। ও আমাদের কোম্পানিতে চাকুরে ছিল। বাবা ওর কাজে সন্তুষ্ট হয়ে ওকে মালিকানার একটা অংশ দেয়। তারপর থেকেই ভালো চলছিল সব কিছু।
কিন্তু একদিন হঠাৎই অসন্তোষ দেখা দিল। আমরা নতুন একটা ব্যবসা শুরু করব, জ্ঞাতিভাই জানালো। নতুন ব্যবসাতে তাকেও মালিকানার একটা অংশ দিতে হবে। সমস্যার সূত্রপাত সেখান থেকেই। সে কোনোভাবেই কোনো কিছু বুঝবে না। লোভী মানুষকে পাগল করে দেয়, লোভ মানুষকে পাগল করে দেয়। নিজেদের মধ্যে কথাবার্তায় সমস্যার সমাধান হলো না। দ্বারস্থ হতে হলো আদালতে। দুজনকেই বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় যেয়ে থাকতে হলো। মীমাংসা হওয়ার জন্য কেস চলছে এখনো।
এখনো?
হ্যাঁ, এখনো মিটল কই?
এতদিন ধরে? এবারে গম্ভীর মহেন্দ্রবাবু।
সেই জন্যই তো বাড়ি পাহারা দিয়ে চলেছি। এটা আমার খুব প্রিয় বাড়ি, নষ্ট হয়ে গেলে ভীষণ কষ্ট পাবো।
এই কথাগুলো বলতে চেয়ে যে মহেন্দ্রবাবুর গলা কেমন যেন ধরা ধরা লাগছে। বৃষ্টির শব্দ তেমনভাবে আর পাওয়া যাচ্ছে না। সম্ভবত বৃষ্টি ধরে গেছে। সুহাস বাইরের দিকে তাকিয়ে দেখতে চেষ্টা করল। মুখ ঘোরাতে যতটুকু সময় লেগেছে, ওমা, অতটুকুই সময়ের মধ্যে মুখ ফিরিয়ে এনে দেখে মহেন্দ্রবাবু নেই। সুহাস চিৎকার করে, আপনি চলে গেলেন স্যার? কোনো উত্তর নেই। দুটো ব্যাঙ তখনও অনবরত ডেকেই চলেছে। সম্ভবত ওরা রয়েছে সিঁড়িটার ও কোনায়। সুহাস মনে মনে ভাবে, তাহলে কি আরো বৃষ্টি হবে? ঘুম ঘুম চোখে সামনের সব কিছুকেই কেমন যেন অস্পষ্ট লাগছে, ঝাপসা ঝাপসা, কীরকম একটা ঘোরের মধ্যে রয়েছে যেন সুহাস। নিজেই ঠিক করে উঠতে পারছে না সত্যি সত্যি সবকিছু চোখের সামনেও দেখতে পাচ্ছে না, এগুলো সব স্বপ্ন। নিজের চোখে নিজেই বিশ্বাস করে উঠতে পারছে না ও। আবার সেই শব্দটা একটু এগিয়ে গিয়ে থেমে গেল। ভয় সুহাসে কাঁটা দিয়ে উঠেছে।
বৃষ্টির মধ্যে ঠান্ডা একটু চা খেতে ভালো হতো না?
মহেন্দ্রবাবুর গলা। উনি কাছে আসেননি, পাশের কোনো ঘর থেকে কথা বলছেন। একটু খেতে পারলে ভালোই হতো, সুহাস বলে।
অল্প কয়েক মিনিট অপেক্ষা করো।
সুহাস একা একা আজকে রাতের ঘটনাগুলোর কথা ভাবতে থাকে। উঠে ভালো করে বসবে কিনা ভাবছে। ঠিক ওই সময় দেখা যাচ্ছে একটা সাদা কাপ ভাসতে ভাসতে এগিয়ে আসছে ওর দিকে। একটু ভালো নজর করে দেখতে পায় একটা লিকলিকে হাত ধরে রেখেছে কাপটা। সুহাসের আর কোনো কথাই মনে নেই।
পরের দিন ভোরে চোখ খুলতেই যা দেখতে পায়, অনেকগুলো লোক ঘিরে ওকে দাঁড়িয়ে আছে। অল্প রোদে ঝিলিকও দিচ্ছে। ভিড়ের মধ্যে থেকে একজন বলে উঠল, আপনি আশ্রয় নেওয়ার আর কোনো জায়গা পেলেন না? শুনছেন দেবব্রত মল্লিকের লেখা Bedi Bhavane Raat, গল্প পাঠে দেবার্ঘ। কদিন পর আমরা আবার নিয়ে হাজির হব অন্য আরেকটি রহস্য রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততদিন শুনতে থাকুন horror bengali stories.